আমি কি আর আমার আছি বন্ধু তরে চাই।
তো ঢাকায় আসছো কবে?
আসছি মনে করেন এক মাস হলো প্রায়।
এক মাস
একবার বিয়ে করছো কোন জায়গায়? ওই জায়গায়
হয়ে যাবে।
ওই জায়গায় বিয়ে করছি।
গাইবান্ধা।
গাইবান্ধা বিয়ে করছো? প্রেম করে বিয়ে করছো? এই যে দিলাম গোটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কার বাসা? এটা কার বাসা?
হ্যাঁ,
এটা
এই খালার বাসা,
খালার বাসা?
হ্যাঁ বাসা বললেন যে আমার বাসা,
আমার বাসা।
খালার বাসা কইলেন যে?
মানে উনি ভাড়া থাকে,
কে ভাড়া থাকে? আপনি ভাড়া থাকেন?
হুম,
কি করেন আপনি?
রিক্সা চালাই
রিক্সা চালায়।
রান্না বান্না করতেছে কেডা?
আমি করতেছি।
আপনি করতেছেন? ওর পরিবার কই? এটা বউ?
হুম,
এদিকে আসো। কি নাম?
অঞ্জনা।
আর তোমার নাম কি?
হাসান।
হাসান। তো ওর নামের আগে হইলো এ অঞ্জনা, তোমার বুকে লেখা দিয়ে এম, কারণটা কি?
হুম, আমার ছোট বোনের নাম
ছোট বোনের নাম কি? কি নাম?
মায়া।
মায়া।
তো বোনের নাম তুমি জানো না, ওয়াই কয় মায়া।
বোনের নামে
থাক না,
আমি ভুলে যাই গা।
ওর তো মনে করেন
হ্যাঁ এদিকে এসো, শোনো, এই জায়গা দাঁড়াও।
কি ভিডিও তুলতেছে না?
না কিসে কি ওর তো কিসে ওর কি সমস্যা?
হ্যাঁ না, আর কোনো সমস্যা।
তুমি তো এত অল্প বয়সে বিয়ে হয়েছে, কত বছর বয়সে বিয়ে হয়েছে তোমাকে?
আট মাস।
আট মাস হয়েছে বিয়া।
হুম,
তো তোমার জামাই রান্তাছে, তুমি রান্তাছো না, ঘুরে বেড়াইতেছো?
মানে আমি এখানে যাচ্ছি দিছি গে, ভালো লাগতেছে না তো।
হ্যাঁ,
আমার মনে করেন শরীরটা ভালো না, আমার জন্ডিস হয়েছে, তাই আমি জারা দিতে যাব।
জন্ডিস হয়েছে? তা কি করতে যাবা?
জারা দিতে,
ঝাড়া দিতে যাবা? অসুস্থ? তো জন্ডিস হলে ঝাড়াবা মানে জন্ডিস হলে তো ওষুধ ওষুধ খাইতে হইব, রেস্টে থাকতে হইব।
যারা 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 দিলে হবে।
হ্যাঁ
ডাব
দেশ গ্রামে ডাব করা দেয় না, ডাব করা দেয়, ডাব করা
এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও। দুই স্বামী স্ত্রী থাকবো হইলে এক জায়গায়। হ্যাঁ, তো এই এই তোমার স্বামী রানতেছে, তুমি রানতেছো না, জিনিসটা কি রানতেছো দেখি?
ভিডিও তুলেন কে? খিচুড়ি।
খিচুড়ি।
কই দেখি দেখি, খিচুড়ি রানতেছো? ডাইল ডাইল দিছো না হলুদ খালি?
হ্যাঁ, ডাল দিছি।
তা ডাল মাইল দেয় না এমনি।
হ্যাঁ ডাইল দিছো? দেখি।
গড়া দেন।
সবজি খিচুড়ি নাকি আলু টালু দিয়া? তা খিচুড়ি রানতেছো কেন এখন? এখন কয়টা বাজে?
হ্যাঁ,
বাজে তো চারটা, চারটা বাজে।
হ্যাঁ, তখন রানবা কখন আর খাইবা কখন?
গুছা যতক্ষণ গুছায় আনছে তৎক্ষণ করে
কখন আসছো বাসায়? রিক্সা চালায়া
আজকে যাইনি না,
জানাই?
ঈদের বাজার করে।
তো খিচুড়ি শুধু খিচুড়ি দিয়ে খাবা?
কালকে তো পোলাও মাংস খাইলাম, আজকে মনটা চাইছে খিচুড়ি খেতে।
খিচুড়ি দিয়ে কি দিয়ে খাবা?
ওই তো কালকে পোলা মাংস কখন খালি মিশে এমনি মিশে কই, এমনি মিশে কই পোলা মাংস না
হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ কি হইছে?
সত্যি কথা কবি।
অনেক দিন খাইতেছি।
মিছা কথা কইছ?
হ্যাঁ, মিথ্যা কথা বলছে, মানে ভাড়া নাই তো এখন যাইতে পারে।
ভাড়া নাই?
হ্যাঁ,
ভাড়া
কে সত্য কথা, কে সত্য কথা কবে?
এ তুই বেশি
এটা মেন্টাল জিনিস।
এরা সাংবাদিক দেওয়াস না, মোবাইল কথা বলতেছে, ঠিক করে কথা ক।
কি হইছে? মিছা কথা কইছ কালকে পোলার কর্ম?
অন্য মিডিয়ার মধ্যে মিশা দাবসকে
এটা মিডিয়ার লোক।
মিছা কথা কইছিলা?
এমনি কি জানেন, শোনেন, আমরা পোলা মাংস খাই নাই, আমরা অনেক দিন ধরে এমনি খাইতেছি পাক করে।
হ্যাঁ
এখন তো ঈদ বাজারে এখন তো রিস্কার কোনো কামাই কাজও নাই, তার জন্য কিছু খাইতে পারতাছি না।
হ্যাঁ।
যদি কামাই কাজ থাকতো তাহলে তো ভালো মন্দ খাইতাম। কামাই কাজ না দেখে টাকা পয়সা না দেখে তো বাজার করে খাইতে পারতাম না।
বাড়িতে যাও নাই? ঈদের বাড়িতে যাও নাই?
টাকা পাবো কই, গাড়ি ভাড়াই তো নাই, গাড়ি ভাড়া থাকলে সে যাবো
কামাও নাই ঈদের আগে?
না। আর ঈদের আগে কামাইছি সেগুলো তো শেষ, খাইছি না, পাটিল খাড়ি কিনছি না।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট, একই জায়গায়
তোমার কোথায় বাড়ি? একই জায়গায়? তো ঢাকায় আসছো কবে?
আসছে মনে করেন এক মাস হলো প্রায়।
এক মাস
একবার বিয়ে করছো কোন জায়গায়? ওই জায়গায়?
ওই জায়গায় গাই বান্ধ
ওই জায়গায় বিয়ে করছি।
গাইবান্ধা বিয়ে করছো? প্রেম করে বিয়ে করছো?
প্রেম করে বিয়ে। আমরা এমনি তো আপন চাষতে ভাই বোন, এমনি তো মনে করেন প্রেম করে বিয়ে করছে। আঙ্গুর মনে করেন আমার মা বাপ ওর মা বাপ মিল করে বিয়ে দিচ্ছে মুর্শিদাবাদ।
ঘুরতে পারতেছো তো নাকি আমি ঘুটে দিব?
না না ঘোরা লাগবে না,
দেন ঘটে দেন দেন দেন।
হ্যাঁ দেবো।
দেন।
দুই একটা গোটা দে
তো গুটে দিলে তো এটা তো ইয়ে হয়ে যাবো। খিচুড়ি কি পাতলা খিচুড়ি খাইবা নাকি?
হ্যাঁ
গুটে দিলে তো একদম সব গোটা হয়ে যাবো।
ওইটাই তো, ওইটাই ওইটাই তো করবো।
আহ দিলাম গোটা।
আমি মিডিয়াতে গান গাইছি।
গান গাইছো?
হ্যাঁ, আপনাদের মতনই সাংবাদিকের।
এদিক দেখো, একটা গান গাও তো দেখি।
আমি
হ্যাঁ গাও
গা।
আমি বাউল গান গাই।
গাও, সুন্দর করে একটা গান গাও, গাও।
ওরে সুখ হইল না এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে হে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই ছাড়া এই হৃদয়হীনা বেঁচে থাকা দায়, দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা
এত পানি লাগবে না, এত পানি লাগবে তো, এত পানি দে।
কইতে গেলে এই
বুনা করবি না পাতলা নামবি?
অত ঘন না, অত পাতলাও না।
দুনিয়ায় ভালো নয় বেইমানি রে।
এত পানি লাগবে, চাল ফুটে লাগবে। এত লাগা যেতে নিচে লাগবে,
হে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা, প্রেমিক সারা প্রেমিক হারা বাঁচি কি বলো আমি এই জগতে প্রেম করিয়া কে হইয়াছে সুখী?
ফুটে নাই, এত ফুট পানি রাখতো।
ভালোবাসা করে যারা, ভালোবাসা করে যারা, তারাই তো ভালো না বন্ধুরে। বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা।
জাল দে, জাল দে।
বাহ, মার হাবা মার হাবা, সাবাস সাবাস। দেখছো কি সুন্দর গান গাইছো রে। হ্যাঁ, এত সুন্দর গান তুমি শিখলা কেমনে?
অনেক সুন্দর সুন্দর গান জানে বাউলের,
আমি গান গাই, বড় বড় স্টার মঞ্চে গান বাজাই
উচ্চারণ করতে পারে না তো এলাকা কোনো জায়গাতে।
গান গাইছো তো কি গান শোনা ওরে? হ্যাঁ, নাকি তোমার এই ওর গান দেখে কি তুমি ওরে ভালোবাসছো নাকি?
না না, গান দিকে না, মন দিকে ভালোবাসি।
মন দেখে ভালোবাসছো? সাবাস, খুব ভালো লাগছে। তোমার গান আরেকবার শুনবো, ঠিক আছে? এনে কতদিন আছো?
মেলা।
মেলা দিন আছো? তোমার জন্ডিস?
হুম,
আহারে, আচ্ছা দাঁড়াও, জন্ডিসের লাইগা যারা ফুকানা,
হ্যাঁ মিলাইতে পারে, মিলাইতে পারে।
জন্ডিসের লাইগা যারা ফুকানা ওষুধ খাইবা, ঠিক আছে?
বলো
নাও, ঠিক আছে? তোমার গান খুব ভালো লাগছে, আর ওষুধ খাইবা, ঠিক আছে? এই জন্য ঝাড় ফুক করিও না, হ্যাঁ?
সালাম কর।
ডাক্তারের কাছে যাইয়া ওষুধ খাইবা আর ইয়া করবা, রেস্টে থাকবা, রেস্টে, ঠিক আছে? তাহলে খাওয়া দাওয়া করো, রেস্টে থাকো, ঠিক আছে? খুব ভালো লাগলো, খুবই ভালো সুন্দর গান গাইছো তুমি।
আমি আপনার মতন আরেকটা মিডিয়ার কাছে ওইরকম গান গান গাইছিলাম।
গান গাইছিলা
মানে হলো মিডিয়ার নাম হলো, ইউটিউব চ্যানেলের নাম হলো সত্য সত্যই।
সত্য সত্যই?
হুম,
আচ্ছা ঠিক আছে, আমার এটা হলো জীবনের জল ছবি, ঠিক আছে? গলা সুন্দর আছে।
তো এই হ্যাঁ, এই জায়গায় থাকো না নিয়ে আল্লাহর কাছে কি?
আমি গান বাজনা করি আল্লাহর কাছে যদি শুক্রিয়া, হ্যাঁ আল্লাহর কাছে শুক্রিয়া করি যদি কোনো কিছুতে যদি আমি একবার উঁচু উঠতে পারি, ভাইরাল হতে পারি, আল্লাহর কাছে আমি মেলা শুক্রিয়া থাকি।
আচ্ছা ভাইরাল হলে শুকিয়ে থাকবো না, আচ্ছা ইনশাল্লাহ যাক ভাইরাল হবা, ঠিক আছে। আর একটা গান পরে আরেকটা গান গাইও, ঠিক আছে, সুন্দর হবে।
অনেক সুন্দর করে গাই
তো ঠিক আছে, হ্যাঁ দাঁড়াও,
আসো, ওই দাঁড়া
তুমি পাশে দাঁড়াও, সুন্দর করে একটা হাসি দাও। হ্যাঁ দুজনে মিলে একটা হাসো না, তোমাদের দাম্পত্য জীবনটা খুব ভালো লাগতেছে। এই যে রিক্সা চালাও, রিক্সা চালায় দুজনে স্বামী স্ত্রী এসে রান্না করো একসাথে, এই যে স্বামী তোমার রান্না করে দিতেছে, তুমি অসুস্থ, খুব ভালো লোক কিন্তু, হ্যাঁ তারাই কিন্তু অনেক ইয়ে করে, হ্যাঁ ঠিক আছে।
যাবি
হ্যাঁ কি যাইবো গা?
ওই বলে আমার থেকে বলে কইতেছে ওর বাপ মরণে যাবো কেন রাগ করে।
না না না
কে চলে যাবা?
না কেন ঝাড়া দিতে যাইতাম এখানে মনে করেন এক হাজার টিয়া লাগবে, মনে করেন একশো এক
না, ও জন্ডিস বেড়াইতে যাইব, অনার যাইব না। একশো এক টিয়া
আরে যারা টারা কি জানলে শোনো,
টিয়া না, ডাব খাইতে লিগা গেলে সাতটা
এই নে ডাব আছে, এনে খাওয়াই দিব।
যারা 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 টারায় জন্ডিস যায় না, জন্ডিস যায় হলো তোমার ঠান্ডা থাকতে হবে, গরমে যাবে না, রোদ্রে যাবে না, একটু রিল্যাক্স কয়দিন একটু ইয়ে থাকো, মানে রিল্যাক্সে থাকো আর কি, বিশ্রাম নাও।
ঠান্ডা লাগাতে লাগবে,
আর হইলো পানি বেশি করে খাও, ডাব খাও, ঠিক আছে।
খাবি।
আর একটু ওষুধ ডাক্তারখানায় যায় একটু ওষুধ টষুধ খাও, ঝাড়া পোকা এগুলো কিছু না, ঠিক
এই যে এডি কটা সকালবেলা চিপে
দেন না, হাত পা কেমন হলুদ হয়ে গেছে।
আছে,
কিচ্ছু হইব না, এডি বাইর যাওয়া লাগবো না। এই যে কালকে সকালবেলা উঠে এডি দিবি পাই আমি শরবত বানাই দিবি।
ঠিক আছে।
আমার মাও গান বাজনা করে, আমার আব্বুও গান বাজনা করে, আমার মার হাতটা প্রতিবন্ধী।
আচ্ছা হন দেখুন তুই এখন বাচ্চা যাবি গা, দেখছেন বাদ যাবো গা, আমার
না আর বাইর যাবো না, না আর বাইর যাবো না।
কিরে বাদ যাবে
থেকে দেখছেন যাবো গা।
না আমি যাম। আচ্ছা কোন যদি দেশের বাড়ি কি মা বাবার দেখতে লিগে মন চায় না?
অবশ্য মা বাপের দেখ।
মা বাপকে দেখতে মন চায় না?
আচ্ছা দেখতে লেগে মন চায়, আমার কথাটা শুনেন। চান রাত্রে আছে না, চান রাত্রে ওর মার ওর মারে দেখছে ওই জায়গায়, চান রাতের আগের দিনও দেখছে, তারপরের দিন আগের দিন দেখছে, এনতে আজিমপুর।
হুম
আচ্ছা মা দেখলে কি সাত মিটে, বাপের কি দেখতে নাই? ভাই বোন নাই আমার?
তা আমি ওর কইছি ওই চুপ,
আমার সব ভাই বোন গেছে গা, টাকার লিগে তো যেতে পারতেছি না। আমার সব ভাই বোন গেছে গা, বুঝছেন? কই গেছে গা?
হুম হুম
আমার মা বাপের বাসায়। তাহলে আমার কি আশা নাই কে যে আমার মা বাপের বাড়িতে আমার একটা বার যাওনি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি ওর
বিশ্বাস তো
ঠিক আছে,
কইছি,
করবেন না, আমি যাইতে পাইতেছি না।
তাহলে আমি তাহলে আমি ওর কইছি তুই খাড়া দুইটা দিন পর আমি কামাই করে তোরে দিয়ে হি গা।
ধরো কান্দো না, কান্দতেছো কা? তোমার জামাইরে একটু জামাই যেটা কয় শোনো, ঠিক আছে? তোমার জামাইরে একলা একলা ফালাই থুয়ে যাওয়াটাও, আর তোমারও উচিত ওরে একটু ওরে একটু এর এর বাবা মা বাবার কাছে একটু দেখাশোনা করায় আনা, তোমারও একটু দায়িত্ব, তুমি তো একলা পার পারবা না।
লাগা।
আমার তো দায়িত্ব, আর আমার কথাটা বুঝেন, আমার তো দায়িত্ব ঠিক আছে। এখন তো গেলে এক শ্বশুর শাশুড়ির বাসায় গেলে কিছু নিয়ে যাইতে হয় হাতে, সেটা তো জানিনি নাকি?
হুম
এখন সেটা যে আমি নিয়ে আসবো, ওই টাকাটা তো আমার লাগবো, টাকাটা লাগবো না, নাহলে মিসলাম নাহলে দুই হাজার টাকা লাগবো জামালপুর যাইতে।
তাও ঠিক।
জামালপুর যাইতে এনতে বাস ভাড়া একজনের চারশো টাকা করে, আটশো টাকা লাগে।
তাহলে ওই যে আবার যখন ইনকাম ইনকাম করবো
আমি ওরা কইছি দুদিন বস, দুদিন পরে আমি তোরা নিয়ে যাই,
দুই দিন ইয়ে করে, ওই যে লোকজন যখন ঢাকায় আইবো না আবার রিক্সা টিক্সা চালায় একটু হাতে টাকা পয়সা গুছাক, তখন যাই।
এরে কইতেছি বুঝে না।
না আমি বলছি যে আমি যাই, তারপরে তুমি কামের যে করে তারপরে তুমি যাই।
আর রাস্তাঘাট ভালো না, বিয়া।
ও যাও না, যাওয়া লাগবো না, আমি যাব না, যাওয়া দরকার নেই, না যাওয়ার দরকার নেই।
এনতে বলে একলাই বলে ওরা পাঠাই দেবো, একটা মেয়ে মানুষ হয়, ওরা এনতে একলাই পাঠাই দেবো আমি।
হ্যাঁ, আবার তাহলে এই যে রান্না বান্না খাওয়া দাওয়া।
এই নিয়ে চিকিৎসা করতে পারবি।
ওই যে খালারা কইতেছে না আমি চিকিৎসা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, সেটা তোমাকে ব্যাপার, তোমাকে দুজনের ভিতরে মিলমিশ থাকুক যেন সব সময়। তো ঠিক আছে, হ্যাঁ আসি,
আলহামদুলিল্লাহ।
আসুন।
আবার আইসেন।
আসসালামু আলাইকুম। ওকে ঠিক আছে।